এই কে গো মাগুমা জামা জমছে কোথায় ছিলে তুমি কালকে সারাদাত এই তো তো এই তো ফুটো এই মালতে তো সকাল বলে আমার কাছ থেকে দশটা নিয়ে হ্যান্ডেল মেরে গেলো সাড়ে টাকা নিয়ে হ্যান্ডেল মেরে বেরাতিস এ এই সব কি বলছে গো জয়বু হ্যান্ডেল মেরে বেরাচ্ছি মানে আয় মাগুমা এটা কে গো জয়বু

有人。<laughs>